আসসালামু আলাইকুম। সফলতার গল্প আমরা দেখাচ্ছি প্রত্যেক ইউটিউব চ্যানেল থেকে শুরু করে যারা যারা প্রতিবেদন করছি সবাই সফলতার গল্প দেখাই এবং আলোকিত পার্টটাই আমরা দেখাই, অন্ধকার পার্টও আছে, অথবা আমরা যে সফলতা বলি সেখানে ব্যর্থতার পার্টও আছে। তো যা হোক, আজকে একটা ভিন্ন ধর্মী বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদেরকে দেখাতে যাব যে একজন ডেইরি খামারি, সফল ডেইরি খামারি, রংপুরের এক সময় বিশিষ্ট, মানে নাম বললেই তাকে চিনত আর কি, ডেইরি খামারি। তিনি হঠাৎ করেই বা কালক্রমে আস্তে আস্তেই ফ্যাটেনিংয়ে চলে আসলেন এবং এই দুধের গাভী, বিশাল বিশাল দুধের গাভী ছিল, আমার দেখা অনেক বড় বড়, আমার মনে আছে যে আমি ভিতরে হাত দেওয়া এইরকম একটা গরু ছিল এখানে, যে আমি পুরোটাই মানে আমার হাতটা এরকম, আমি জরায়ুতে হাত দিব সে আমার নাক বরাবর, এইরকম গরু ছিল। তো সেই গরু থেকে উনি চলে আসছেন এরে গরু লালন পালন, তারপরে এখন আবার হাড্ডিসার গরু। কেন আসলে আমরা জানবো তার মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এর আগে আপনার সঙ্গে একটা বিষয় নিয়ে কথা বললাম যে গরুর ওজন নিয়ে।
আলহামদুলিল্লাহ। হুম
তো আজকে আপনার জাস্ট যে কথাগুলো আমার বাংলাদেশের খামারিদের জানা দরকার, আপনি একদম ভিতর থেকে বলবেন, কারণ আমরা চাই জেনুইন কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে।
হুম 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 হুম।
এই রংপুরে যে জায়গাটায় আপনি কাজ করছেন, এই জায়গাটাতে দুধ কিন্তু 70 টাকাও বিক্রি হচ্ছে, একটু হয়তো আপনারটা ভিতরে, কিন্তু স্কোপটা আছে।
জি জি হচ্ছে। হুম হুম।
বাট আপনি ওই যে সময়ের ডেইরিটা, এই ডেইরিটা আমার মনে আছে তখন মানে 22টা গাভী ছিল, একসঙ্গে 22টা ল্যাকটেটিং গাভী ছিল, আরও অনেকগুলো প্রেগনেন্ট ছিল, 22টা শুধু দুধই দিত। তো এটা হঠাৎ করে আপনি চেঞ্জ করলেন কেন, বা কেন আস্তে আস্তে সরে আসলেন? এই ইতিহাসটা একটু আমাদের খামারিদের সামনে তুলে ধরবেন।
আচ্ছা আচ্ছা। আসলে আজকে মানে একটা প্রবাদ বা একটা কথা আছে, স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন দেখতে অনেক সুন্দর, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়াটা অনেক কঠিন এবং কষ্টকর। আসলে আমিও একসময় স্বপ্ন দেখতাম। আমাদের প্রায় প্রায় 40 বছর আগে, আমার বাবার 40 বছর আগ থেকে আমার এইখানে এই গরুর ঘর ছিল। সেখানে আমার বাবা গরু পুষত, তখনও আমাদের অনেক বড় বড় গরু ছিল।
হ্যাঁ, আমি এটা জানি যে আপনার বাবার খামার ছিল এটা।
তো জানি, জি জি। তো আমার বাবা তখন এই যে ঘরটা দেখছেন, আমার এই পাশের ঘরটা আমার নিজের করা, কিন্তু এ পাশের এই ঘরটা আমার বাবার হাতেরই করা। তো যেটা জরাজীর্ণ হয়ে গেছে, ভেঙে গেছে।
কত বছর আগের ভাই এটা?
এটা প্রায় 40 বছর।
40 বছর।
হ্যাঁ হ্যাঁ।
আমি একেবারেই যারা একেবারে জন্মগত, আমি এটা জন্মগত এই জন্যই বলছি, 40 বছর মানে ওনার বয়সও প্রায় 40-এর মতোই, জন্মগত খামারি, মানে ওনার বাবার থেকে খামার দেখে উনি খামারি হয়েছেন, তার মানে তাদের কথাগুলো একদম জেনুইন কথা, একটু ভালো করে শুনবেন।
হুম। 40 বছর আগে আমার বাবা যখন খামার দেয়, তখন আমাদের গরু ছিল প্রায় 7 থেকে 8টা গরু ছিল। এবং তখন থেকে আমরা ফ্রিজিয়ান গরু পুষি।
হুম
আমার বাবাও তখন আমাদের এই এলাকায় অত খামার ছিল না। আমাদের এখানে আপনারা জানেন পূর্ব খাসবাগে নাম করা খামার ওয়াজেদ ভাইয়ের খামার আছেন, ওয়াজেদ হাজি সাহেব।
হুম হুম
তো ওনাদেরও খামার তখন ছিল না, তার বাবাও পুষতেন কিছু গরু ছিল, ওদের হয়তো 8-10টা ছিল। তো তখন থেকে হয়ে আসা, কালের পরিক্রমে আমার বাবা মারা যায় 2011 সালে।
হ্যাঁ,
তখন মারা যাওয়ার পর আমি দেশের বাইরে থেকে, দেশ থেকে বা দেশের বাইরে থেকে আসি 2011 সালের 23শে জুলাই সম্ভবত। তো আসার পরে তা আমি ভাবলাম যে কী করব কী করব, সেই চিন্তা চেতনা থেকে খামার দেওয়ার পরিকল্পনা শুরু করলাম। এবং খামার দিতে এসে অনেকের সাথে পরামর্শ করলাম, অনেকেই অনেক কিছু বলল। তো অনেক পরামর্শ নেওয়ার পরে নিজে একটু স্টাডি করলাম, বইটি পড়লাম, পড়ার পরে তখন আমি দেখলাম যে না, আসলে ফ্যাটে আমাদেরকে আপনার যেটাকে বলে ডেইরিতে আমার যাওয়া উচিত, কারণ প্রচুর দুধ উৎপাদন হবে। আমার একটা সেই সময় থিম ছিল যে আমি যদি 20টা গরু লাগাই তাহলে আমার 20টা গরু থেকে যদি 15টা গরু বা 10টা গরু দুধ দেয়, তা আমি একটা ক্যালকুলেশন করে দেখলাম যে যেভাবে একটা ডেইলি খামার করতে গেলে নতুন উদ্যোক্তারা যে স্বপ্নটা দেখে, যে হিসাবটা করে, ঠিক আমিও সেম ওই হিসাবটাই করেছি।
হিসাব করে। হ্যাঁ,
অন্ধের মতন আমি হিসাব করলাম 15টা গাভী দুধ দেবে, মাসে বছরে 15টা বাছুর পাচ্ছি, অনেক টাকা।
হুম
আসলে রিয়ালিটি এটা নয়, রিয়ালিটিটা খুব কষ্টের। সেটা হচ্ছে আপনি যদি ডেইলি খামার করতে চান, মাস্ট বি আপনাকে এখানে শুধু এই খামার নিয়েই পড়ে থাকতে হবে। আপনি যদি ভাবেন যে আমি খামার করব, পাশাপাশি আমি অন্য ব্যবসা করব, আমি সামাজিক কাজ করব, সমাজের অন্য অন্য কাজে শরিক হব, তাহলে আপনার জন্য ডেইলি খামার অ্যাকসেপ্ট করবে না, যেটা আমার সাথে করেনি। আমি যখন ডেইরি খামার দিই, দেওয়ার পাশে আমার আরও কিছু বিজনেস আছে, ব্যবসা আছে।
হুম, আপনার তো বেশ কয়েকটা ব্যবসা ছিল, আমি তখন দেখছি।
জি জি, আপনি জানেন হয়তো যে আমার
আপনি মোটরসাইকেলের শোরুম ছিল বা এখনো আছে, তারপরে আপনার হোটেল বিজনেস ছিল, তো এগুলোতে তো সময় দিতে হতো।
হ্যাঁ, আমি সেই সময় ওগুলোতে যখন সময় দিই, তো তখন আমার এই ডেইরি খামারটা কিন্তু আস্তে আস্তে আমি পরিপূর্ণ সময় দিতে পারি না, লোকের উপর নির্ভর হয়ে যাই।
হুম, পুরোটাই লোকের উপর নির্ভর।
তো
তো এই জায়গায় আমি একটু ইন্টারাপ্ট করি তবু ভাই, সেটি হলো যে অনেক প্রবাসী ভাইরা দেশের বাইরে, আপনি প্রবাসী ছিলেন, স্বপ্ন দেখে যে দেশে আমি একটা গরুর খামার করব, আমার এক ম্যানেজার দিয়ে আমি গরু পালবো, ম্যানেজার লোক রাখবো, তারা আমার গরু সিসি ক্যামেরা চারিপাশে লাগাবো, সিসি ক্যামেরা লাগাবো, টেলিফোন থাকবে বা মোবাইল সবসময় খবর নিব, নিয়ে আমি গরু।
হুম হুম জি জি, প্রবাসী ছিলাম। হুম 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 হুম
এটা কি সম্ভব?
এটা যদি আমি বলতে যাই যে ডেইলি খামারটা যারা এভাবে করতে চায় তাদের জন্য সম্ভব, যারা কালো টাকাকে সাদা করতে চায়।
হুম, আচ্ছা,
অ্যাবসলিউটলি রাইট, এবং এটাই সত্য যারা কালো টাকাকে সাদা করতে চায় তাদের জন্যই এটাই সম্ভব যে আমি লোক দিয়ে পুষবো, 5-6টা লোক রাখবো, 100 গরু কিনবো, 50টা গরু কিনবো, তারা ইয়ে করবে।
হুম হুম,
হ্যাঁ, তাদের জন্য সম্ভব। মাস শেষে আমার লস হয়েছে 1 লাখ টাকা, আমি দেখাবো যে আমার লাভ হয়েছে 2 লাখ টাকা।
লাভ হয়েছে 2 লাখ টাকা।
সো আমি আরেক পাশ থেকে আমি 20 লাখ টাকা ইনকাম করবো, করে আমি দেখাবো ইনকাম ট্যাক্স যে আমার এই দেখেন এখান থেকে এটা আসছে। সো রিয়ালিটি এটাই।
এইটাই মানে আসলে বড় বড় খামারি যেগুলো আমরা দেখি, আমি এগুলো কথা বলতে গেলে কিছুটা প্রবলেম আছে, তারপরেও এটা উনি যেহেতু মুখ দিয়ে বের করলেন, আপনারা যারা সফলতার গল্পগুলো দেখেন, এই হাইটেক খামার একদম ওয়েল ফার্নিশড, ওয়েল ডেকোরেটেড, হ্যাঁ, এগুলো শুধু কথাই, মুখের মধ্যেই।
আর যদি আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে। তবে এখানে একটা কথা আছে কি, তাই মানে কি বড় খামার হবে না?
হুম
হ্যাঁ হবে, ডেফিনেটলি হবে। বড় খামার করতে গেলে আমার এই অ্যানালাইজ থেকে আমি মনে করি যে আপনাকে প্রতিদিন মিনিমাম সকালে 2 থেকে 3 ঘন্টা, বিকালে 2 থেকে 3 ঘন্টা আপনাকে কন্টিনিউ খামারে থাকতে হবে।
সময় দিতেই হবে।
তার মানে আপনি একাই যে কাজ করবেন তা না হয়, আপনার কাজের লোক থাকবে, কিন্তু আপনাকে সকালে 2 ঘন্টা আপনার খামারে ঢুকতে হবে।
না না না, হ্যাঁ, কিন্তু আপনাকে মনিটরিং করতে হবে, নিজের চোখ নিজের পা লাগাতে হবে।
আপনার মেন্টালিটি থাকতে হবে যে আমি গরুটাকে আপনি দেখা সত্ত্বেই বলতে পারবেন যে এই গরুটার এই সমস্যা, এবং প্রাথমিক ট্রিটমেন্টগুলো আপনি নিজ হাতে দেওয়া শিখতে হবে, তাহলেই আপনি ডেইলি খামার করতে পারবেন।
এই সমস্যা হয়েছে, নিজ হাতে দেওয়া শিখতে হবে।
আজকে আমাদের 2 লক্ষ, 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনি, কেনার পর আমরা যখন 20 লিটার দুধ দেয় আমরা খুব খুশি হয়ে যাই, কিন্তু এইটাকে যে মেনটেনেন্স করা, এটাকে নিজের সন্তানের মতো যে লালন করা, এটা আমরা করতে পারি না।
হুম
আমরা ব্যস্ত হয়ে যাই। এই ব্যস্ততার কারণে স্বপ্ন দেখে যে স্বপ্নের ঘর বুনেছিলাম আমি, আপনি বললেন যে একসময় দেখেছেন, হ্যাঁ অবশ্যই সত্য কথা।
হুম হুম
আমার এখানে 30টা গরু পর্যন্ত ছিল, হ্যাঁ, যেখানে 20টা 22টা গরু গাভী দুধ দিয়েছিল। তো তখন এই স্বপ্নটা আমার আসলে ওভাবেই ভেঙে গেছে, যেভাবে আমি সময় দিতে পারিনি খামারে। পরিপূর্ণ খামারের সময় না দিতে পারার কারণে, লোকের উপরে নির্ভর হওয়ার কারণে আমার খামারটা ধ্বংস হয়ে যায়। তো আমি আরেকটা বলি, সেটা হচ্ছে এই গাভীর দুধের আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের দিকে গরুর দুধের দাম, যারা ক্লান্তিক খামারি তারা আমরা দুধের দাম পাই না।
হুম কত টাকা এখানে ছিল? তারপর আপনি কত?
আমাদের এখানে 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, আমি যদি in contrast of this region, আমি এটা বাদ দিয়ে যদি আমি বলি যে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপরে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, ওই সাইডে দুধের দাম ভালো, সেখানে যদি ঠিক আপনার খামারটায় আমি তুলে নিয়ে গিয়ে জাস্ট ওখানে রাখি, তাহলে কি বেনিফিট হওয়া সম্ভব হতো কিনা?
হ্যাঁ ডেফিনেটলি 100% বেনিফিট হবে, কিন্তু অবশ্যই মানে আপনার বাধ্যতামূলক আমাকে সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা ওই খামারের সময় দিতে হবে। যদি আমি দিতে পারি তাহলে it's possible, এটা সম্ভব খামারে বেনিফিট করা।
আচ্ছা,
কিন্তু আমি যদি আপনি খামারটা ওখানে কেন দিল্লিতে নিয়ে যেও দেন, যদি আমি মনে করি যে আমি ফোনে মেনটেন্যান্স করবো, it's not possible, এটা কখনোই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ফোনে মেনটেন করবো, হ্যাঁ।
সেখানে অবশ্যই আপনাকে নিজেকে সময় দিতে হবে। আমি সুন্দর সুন্দর কথা বলতেছি, আমি সুন্দর করে স্মার্ট হয়ে চলতেছি, আপনার জন্য খামার নয়।
হুম,
আপনার খামারে 500 কোটি টাকার গরু আছে, কিন্তু আপনাকে গরুর ঘরে কাজ করতে হবে। আপনি 5 কোটি টাকার মালিক হন, আপনি খামার দিয়েছেন, তার মানে আপনাকে সকালে গরুর গোবর নাড়তে হবে, গোবর সরাতে হবে। তাহলে আপনি গরুর খামারে ঢুকে আপনি গরু দেখলেই বুঝতে পারেন গরুর কী সমস্যা হয়েছে, তাহলে আপনার খামারে বেনিফিট দেবে, যেটা আমি পারিনি, এজন্য আমি ব্যর্থ হয়েছি ওই লাইনে।
এগুলো কি সমস্যা হয়েছে? আচ্ছা, আমরা একটু মোটামুটি জানলাম যে আপনার একটা হলো মূল বিষয় হলো যে আপনি সময় দিতে পারেননি।
জি জি জি।
আর কি পয়েন্ট আছে এখানে
আরেকটা হচ্ছে আমি সময় না দিতে পারার কারণে আমার কাজের লোক প্রিপেয়ারলি কাজ করেনি, খাবার মিসইউজ হয়েছে, আমার পর্যাপ্ত খাবার মিস হয়েছে।
মিসইউজ হয়েছে?
যে পরিমাণের খাবার আমার গরুকে দেওয়ার কথা তার চেয়ে কখনো বেশি চলে গিয়েছে। হ্যাঁ,
তা আপনার এখানে তো পরিচিত, আপনাদের নিজস্ব এলাকা, এখানে আপনাদের প্রতিপত্তি সবাই পরিচিত, আপনার যে লোকগুলো কাজ করছে তারাও পরিচিত।
পরিচিত। জি জি জি।
তো একদম আপনি এইখানেই থাকেন, থাকার পরেও আপনার পরিচিত লোক কাজ করছে, তারপরেও কি জনবল কি কোনো একটা ফ্যাক্টর, যে জনবল যদি ভালো না হয় তাহলেও খামার ধ্বংস হয়ে যেতে পারে?
100% যে খামারে আমি যে লোকটাকে রাখছি তাকেও তো এক্সপার্ট হতে হবে, অভিজ্ঞ হতে হবে। আজকে আমরা খামারে যারা কাজ করে তাদেরকে আপনি দেখেন, তারা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নেয়। তাকে যদি বলা হয় যে এই গরুটার জ্বর আসছিল, আমি তো একটু বাইরে মিটিংয়ে আসছি, তুমি গরুটাকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও, ও তখন বুঝতে পারবে না কোন ইঞ্জেকশন দেবে, যে আমার ওই ইয়াতে মেসেবে ওষুধ আছে, নিয়ে এসে ইঞ্জেকশনটা দেও, সে দিতে পারবে না।
হুম হুম
গরুটার পেট ব্যথা হয়েছে, কী ওষুধ দিতে হবে সে বলতে পারবে না। সো আমি মনে করি খামারে যারা কাজ করে তাদের কস্টিংটা বেশি হলেও একটু শিক্ষিত বা যারা পড়তে পারে বা তাদের আউট নলেজ আছে সেই ধরনের লোকদের খামারে রাখা উচিত।
হুম।
এবং খামারে হ্যাঁ, আমি ফেস করেছি, আমি অনেকবার ফেস করেছি 20 বছর বা 30 বছর থেকে।
আপনি কি এরকম কোনো কিছু ফেস করছেন কিনা?
মজার ব্যাপার হচ্ছে আমার খামারে যে লোকটা কাজ করতো উনি অনেক বয়স্ক লোক।
হুম
এখন আমার 40 বছর আমার বাবা যখন খামার দেয় ঠিক উনি তখনও কাজ করছে, তখন থেকে প্রায় 30 বছর মতন আমার বাসায় কাজ করে।
হুম
হায়দার ভাই, যার নামটা না বললি নয়, তো তিনি খুব ভালো লোক, আমাকে ভালোবাসে, আমার খামারকেও ভালোবাসে, কিন্তু সে বোঝে না অনেক কিছু।
হুম
30 বছরও তাকে যদি বলা হয় যে খামারের গরুর কোনটা কি হয়েছে, সে কিন্তু বলবে যে আমি হ্যাঁ এটা এটা হয়েছে, কিন্তু আসলে সে জানে না।
হুম।
তো এই ধরনের অনভিজ্ঞ লোক দিয়ে খামার পরিচালনা করাটাও একটা ভুল সিদ্ধান্ত আর কি।
মানে কাজের দক্ষতা এক জিনিস, নলেজেবল হওয়াটা আরেক জিনিস।
নলেজেবল হতে
মিনিমাম নলেজ অন্তপক্ষে থাকা দরকার। তাহলে সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে আসলে প্রত্যেকেরই একটা মিনিমাম প্রশিক্ষণ থাকা উচিত?
থাকতে হবে 100%। আপনার ডেইলি খামার করতে গেলে বা যে কোনো কাজ করতে গেলে প্রাথমিক একটা প্রশিক্ষণ অবশ্যই দরকার। প্রাথমিক নলেজ না থাকলে যে লোকটা কন্টিনিউ 24 ঘন্টা আমি যার উপরে ডিপেন্ড করতেছি, আমি হয়তো সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, 4 ঘন্টা দিচ্ছি, যেটা আমি দিতে পারিনি ওইটাও আমি দিতে পারিনি, তো সে কারণে হয়তো আমি ব্যর্থ হয়েছি। কিন্তু আমি তাই বলে আমি বলবো না যে ডেইলিতে সবাই ব্যর্থ হবেন। ডেফিনেটলি আপনার এটা সফলতা আছে, সফলতা না থাকলে দেশ ধ্বংস হয়ে যেত আজকে।
তার মানে আমরা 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 ওনাকে বিফল বলছি না, উনি ব্যর্থ তাও বলছি না, বাট উনি সময় দিতে পারেননি, যার কারণে উনি এটা ধরে রাখতে পারেননি, কিন্তু উনি খামার কিন্তু বাদ দেননি।
হ্যাঁ, না, সময় দিতে পারেনি, ডেফিনেটলি বাদ দেয়নি না।
তারপরে আপনি চলে আসলেন হচ্ছে বিফ ফ্যাটেনিং।
হ্যাঁ, তারপরে বিগ ফ্যাটিংয়ে
কোন আসপেক্ট থেকে আসলেন এটা?
এখন আমি যখন দেখলাম যে আসলে
লোক তো এখানেও তো আপনার লোকই কাজ করে, আপনি তো পুরোপুরি কাজ করেন না।
হ্যাঁ, আমার লোক না, ডেফিনেটলি আমি তখন চিন্তা করলাম যে ফ্যাটেনিং আর ডেইলি গরু, ডেইরিতে আমি যখন একটা গাভীকে একটা নিয়মের মধ্যে রাখতে হয় কিন্তু, যে আমি সকালে একটা অ্যাকুরেট টাইমে খাবার দেবো, পরের দিন সকালে ওই একটা, হ্যাঁ অ্যাকুরেট, এবং তার খাবারের পরিমাপটা অ্যাকুরেট দিতে হবে, কম বেশি হওয়া যাবে না।
হ্যাঁ। হুম। দুধ দহন করার পর সে সঠিক টাইমে, অ্যাকুরেট টাইমে। হুম হুম।
খাবারের পরিমাপটা যদি ফ্যাটেনিংয়েও কম বেশি হতে পারে, কিন্তু কিন্তু ইফেক্ট আসবে না।
হ্যাঁ, কিন্তু এটাতে ওইরকম এফেক্টটা আসবে না,
এবং এটাতে আপনি সুবিধা কি, আপনার ফ্যাটেনিংয়ে আপনি 2-1 ঘন্টা দেরি হলেও সমস্যা নাই খাওয়া দাওয়ার, এবং গাই ছ্যাঁকানোর সমস্যা নাই, দহনের সমস্যা নাই, তারপরে বাচ্চা মেনটেন করার সমস্যা নাই, বাচ্চার যে সমস্যা হবে এটা নাই।
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, দুধ দহন করাটা, হ্যাঁ, বাচ্চা মেনটেন করা।
এই সমস্যাগুলো থেকে আমি চিন্তা করলাম যে ফ্যাটেনিংটা আসলে বেটার, যদি কেউ বুঝতে পারে ফ্যাটেনিংটা।
আচ্ছা, যদি কেউ বুঝতে পারে
ফ্যাটারিংটা যদি কেউ বুঝতে পারে এবং ফ্যাটারিং করার পরে যদি এই ফ্যাটারিংয়ের গরুটাকে মাংসজাত আপনি নিজেই প্রক্রিয়া করে বিক্রি করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক বেনিফিট আপনার।
আরও ভালো। আমরা এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে আরেকটা এপিসোডে কথা বলবো ডিটেলস, এবং সেটাতে আমরা দেখাবো যে আসলে একটা গরু থেকে আপনি কত টাকা কি ইয়ে করছেন, বেনিফিট করছেন।
হুম। জি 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 জি
আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো আপনার ম্যানেজমেন্টে একটা ডেইরি খামারের যে ম্যানেজমেন্ট, সেখানে প্রত্যেকটা আলাদা আলাদা ম্যানেজমেন্ট, যেমন বাছুরের একটা ম্যানেজমেন্ট, আডারের একটা ম্যানেজমেন্ট, ওলানের খাবারের একটা ম্যানেজমেন্ট, দুধ বিক্রির একটা ম্যানেজমেন্ট, এই সবগুলো বিষয়ে বেশি নজর না দেওয়ার কারণে আপনি ফ্যাটেনিংয়ে আসলেন।
জি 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 জি।
ফ্যাটেনিংয়ে আসার পর আপনার এখনকার অনুভূতিটা কি আসলে?
আমি মনে করি আমার আসলে হ্যাঁ, ফ্যাটারিংয়ের আমার আসলে আমার লটে ছিল প্রায় 12টা গরু ছিল।
মানে আমি তো ফ্যাটেনিংয়ের গরু কিন্তু দেখছি না এখন। হ্যাঁ,
তো 12টা গরু আমার শেষ হয়ে গেছে। আমার ফার্স্ট এটা হচ্ছে সেকেন্ড লট, সেকেন্ড লট শেষ হয়ে গেছে, আমি থার্ড লটে যাবো আর কি।
আচ্ছা,
আর কিছুদিনের মধ্যেই হয়তো শীতটা বেশি পড়ছে, এজন্য আমি একটু ফ্যাটিংয়ের গরুটা অফ রেখেছি। তো আমার ঘরে দেখছেন গরু নাই আপাতত, কিছু এরে গরুর বাচ্চা আছে। তো এটা আমার খামারের আগের গরুর প্রজন্ম, তাদেরকে রেখে দিয়েছি হয়তো কোনোটা।
এগুলো আপনার খামারের আগেরই, খামারের উৎপাদিত আগের গরু, আচ্ছা আচ্ছা, সেগুলো আছে। তা আপনি যে গরুগুলো ইয়ে করছেন, আমি একটু আইডিয়া নেই, সেটা হলো যে এখন যে ফ্যাটেনিং করছেন সেগুলো কি বেশি বড় মাপের নাকি ছোটগুলো?
না না, খুব বড় মাপের না। আমি এই গরুগুলো করছি, আমি আসলে মূলত ফ্যাটারিংয়ে গেছি এখানে দেশি যেটা হচ্ছে বাঞ্জি গরু বলে, যেটাকে আমরা বাঞ্জি, এটাকে যাচ্ছি রিপোর্টার।
হ্যাঁ হ্যাঁ, রিপ্রোডাক্টিভ অর্গানগুলো কাজ করে না, যেগুলোকে আমরা বলি যে আপনার রিজেক্ট গরু বলা যায়।
হ্যাঁ, শুকনো গরু যেটা রিজেক্ট গরু।
হ্যাঁ,
আমার গরু যেটা আমি কিনি এটা 40 থেকে 45-এর মধ্যে আমি গরু কিনি।
হুম
আমার ফ্যাটারিংয়ের গরু 40 থেকে 45-এর মধ্যে কিনি। এই গরুটা আমি 3 মাস, খুব বেশি হলে 4 মাস আমি রাখি।
হুম,
রাখার পরে আমি গরুটা ছেড়ে দিই।
আচ্ছা, আপনার টোটাল এই যে ফ্যাটেনিংয়ে এখন টোটাল বিজনেসটাই আপনার হাতে, টোটালটাই, সেটি হচ্ছে একদম উৎপাদন থেকে শুরু করে সেল পর্যন্ত।
হ্যাঁ, হুম, ডেফিনেটলি সেল পর্যন্ত।
আপনি গরু কেনার সময় নিজেই থাকেন, নিজেই কেনেন?
হ্যাঁ, গরু আমি নিজেই কিনি, নিজেই কিনি, আমি কোনো দালালের মাধ্যমে গরু কিনি না।
আচ্ছা, গরু বিক্রি কি আপনি বাইরে করেন, বাজারে কেনেন, বাজারে বিক্রি করেন?
গরু আমি গরু বাজারে বিক্রি করি খুব কম।
খুব কম।
আমি নিজেই গরুটা ফ্যাটারিং হওয়ার পর আমি যখন মনে করি যে এটা পরিপূর্ণ ফ্যাটারিং হয়ে গেছে, তখন আমি গরুটা এখানে আমাদের একটা আমি প্রজেক্ট চালু করার চেষ্টা করছি যে এখন প্রতি মাসে একটা করে আমি গরু জবাই করছি। এবং আমার কিছু রেগুলার কাস্টমার আছে যাদের কাছে আমি ওই মাসের শেষে তারাও জানে, তারাও আমাকে ফোন দেয় যে ভাই কবে জবাই করবেন, বা আমি তাদেরকে ফোন দিয়ে বলে দিই যে আমি অমুক দিন জবাই করছি, তাহলে আপনারটাকে পাঠিয়ে দেবো, আপনি নিয়ে যাবেন। বাট সে বলে যে আমি অমুক সময় আসবো, তো আমরা সময় দিয়ে দিই, ওই সময় এসে মাংস নিয়ে চলে যায়। তো
আমরা এই জিনিসটাও দেখাবো। আমরা পরবর্তী একটা এপিসোডে আপনাদেরকে উনি নিজস্ব মার্কেটিং ব্যবস্থাপনা চালু করে কিভাবে বেনিফিটেড হচ্ছেন এবং আমরা নিজেরা এত কষ্ট করে যে খামারিরা তিল তিল করে গরুর খামার করে, যারা ভিডিওতে দেখছেন বিভিন্ন ধরনের ভিডিওতে যে হাড্ডিসার গরু নিয়ে এসে মোটা তাজা করে বিক্রি করছেন, করে আসলে আপনি মূল যে লাভের থলেটা সেটা কি অন্য কারো কাছে দিচ্ছেন, অন্য কারো হাতে তুলে দিচ্ছেন, নাকি আপনার পকেটেই থাকছে? এই যাবতীয় মানে টোটাল ডিটেলস, ওনার অভিজ্ঞতা এবং আমরা যেটা ভাবছি সব কিছু নিয়ে পরবর্তীতে আরেকটি এপিসোডে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা হবে।